লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারে নামল তৃণমূল কংগ্রেস। সোমবার কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে কাটোয়া সংহতি মঞ্চে কর্মী সভা অনুষ্ঠিত হয়। লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য, বিশেষত রাজ্যের মহিলাদের জন্য যে জনহিতকর বাজেট পেশ করেন, সেই বিষয়ে সকলকে অবগত করা হয় এই দিনের কর্মী সভায়। আগামী লোকসভা নির্বাচনে দলীয় কর্মীদের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় এই দিনের এই কর্মী সভাতে। আগামী দিনে লোকসভা ভোটের প্রচার, দেওয়াল লিখন সম্পর্কে দলীয় নেতা কর্মীদের বিভিন্ন নির্দেশ দেওয়া হয়। এই দিনের সভায় কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর সদস্যরা আগামী লোকসভা নির্বাচনের পূর্বে তাদের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে জানান। এই দিনের সভা প্রসঙ্গে কাটোয়া বিধানসভার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন,
আজকে কর্মী সভা মাননীয় মুখ্যমন্ত্রী যে বাজেট পেশ করেছেন আট তারিখে, সেই বাজেটে প্রত্যেক ধরনের মানুষকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছে। সেটা আমাদের কর্মীদের অবহিত করা এবং সেটা জেনে তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবে, সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ, যেহেতু লোকসভা নির্বাচন আসন্ন, দেওয়াল লিখন বা বাড়িতে বাড়িতে অন্য লিফলেট, যেখানে তৃণমূল কংগ্রেস কী করেছে আর বিজেপি কী ব্যর্থতা, সেগুলো যাতে দেওয়া হয় সে ব্যাপারটা বলে দেওয়ার জন্যে আজকে আমরা এই সভা ডেকেছি। আপনাদের আরও জেনে রাখা দরকার, যেমন এই লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারে অনেকে অনেক রকম বলছেন এবং অনেক রাজ্য বলছে যে তারাও নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করবে এবং অনেক বেশি টাকা দেবে। কিন্তু এই যে দপ্তর, যে দপ্তরের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া হয়, সেটা হলো নারী ও শিশু কল্যাণ দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের এই নারী ও শিশু কল্যাণ দপ্তরের বাজেট হলো ছত্রিশ হাজার কোটি টাকা, আর কেন্দ্রীয় সরকারের বাজেটেও এই ছত্রিশ হাজার কোটি টাকাই ধরা আছে। অতএব তাদের কারোরই দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য এগুলো বলছে। এটা মানুষের কাছে আমাদের তুলে ধরতে হবে। ঠিক তেমনি বিজেপি সিপিএম এরা বলছে যে এত কিছু দেবে বলছে, টাকা পাবে কোথায়? একই কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, তারপরে কোনো জিনিসের ওপরই রাজ্য সরকার ট্যাক্স বসায়নি, তাহলে এত টাকা আসবে কোথা থেকে? এটা স্বাভাবিক প্রশ্ন, কিন্তু তারও জবাব আছে। দু হাজার এগারো সালে যখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলেন, সিপিএম সরকার যখন চলে গেল, তখন পশ্চিমবঙ্গের দেনা ছিল এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। সেই দেনা বেড়েছে অনেক, কিন্তু দু হাজার আঠারো সালের পর থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য যখন একতরফাভাবে রিজার্ভ ব্যাংকের কাছ থেকে ঋণ নিচ্ছেন, তখন কেন্দ্রীয় সরকার একটা আইন পাশ করায়, সেটা এফআরবিএম। আমি বাংলায় বলছি কি ব্যাপারটা। সেই আইনে বলা হয় যে রাজ্য সরকারের যে ইনকাম, সেই ইনকামের ওপরে করোনার আগে ছিল আড়াই পার্সেন্ট ঋণ হিসেবে নেওয়া যাবে। করোনার পর সেটা কেন্দ্রীয় সরকার বলে যে তিন পার্সেন্ট নেওয়া যাবে এবং তারপরে পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইলেকট্রিসিটির উন্নতির জন্য নেওয়া যাবে, অর্থাৎ সাড়ে তিন পার্সেন্ট এই ঋণ নেওয়া যাবে, যেটাকে এফআরবিএম বলে। রাজ্য সরকার সেই এখতিয়ারের মধ্যেই থেকে এই উন্নয়ন করেছে। অতএব রাজ্য সরকার যে যে ফিসকাল গ্র্যান্ট, সেটার মধ্যে কোনো ত্রুটিও নেই, বিচ্যুতিও নেই। তার সঙ্গে যেটা হয়েছে যে ইনকাম বেড়েছে কীভাবে, দু হাজার এগারো সালে রাজ্য সরকারের রাজ্য থেকে প্রাপ্য বা ট্যাক্স, ট্যাক্সের পরিমাণ ছিল এগারো হাজার সত্তর লক্ষ টাকা, সত্তর লক্ষ কোটি টাকা। এই এই টাকাটা রাজ্য সরকারের নিজস্ব ইনকাম ছিল। আর এবার যখন বাজেট পেশ হয়েছে তখন রাজ্য সরকারের নিজস্ব ইনকাম আটানব্বই লক্ষ কোটি টাকা। অতএব এই যে ফারাক, এই যে এত বেশি টাকা ইনকাম রাজ্য সরকার করেছে, স্বভাবতই খরচ করার সামর্থ্যও বেড়েছে। অনেকে প্রশ্ন করবে ট্যাক্স বাড়ায়নি তাহলে ইনকাম বাড়ছে কি করে? সেটা এই মুহূর্তে অনেক মানুষ তার প্রমাণ পাচ্ছেন। এই মুহূর্তে রাজ্য সরকার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যে ট্যাক্স লাগে, গাড়ির যে ট্যাক্স, তার বেশ কিছু রদবদল করে আইন করেছেন, আইনে প্রচুর ছাড় দিয়েছেন এবং এই ছাড় দেওয়ার ফলে দীর্ঘদিন ধরে যারা এই ট্রান্সপোর্ট ডিউটি মেটাতেন না, ট্রান্সপোর্টে যে ট্যাক্স মেটাতেন না, তারা সেই সুযোগ নেওয়াতে এর মধ্যেই প্রায় এগারোশো কোটি টাকা এক্সট্রা ট্যাক্স আদায় হয়েছে।
এই দিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সহসভাপতি আশরাফ আলী, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, কাটোয়া পৌরসভার উপপৌরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভ্রা রায়, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা চন্দনা মাঝি, পৌর সদস্য সুনিতা ঘোষ, সুজয় মৈত্র, রীতা ব্যানার্জি, ইউসুফা খাতুন, বিজন কুমার সাহা, সুদীপ্তা ঘোষ, সুমিত্রা রায়, ফাল্গুনী মুখার্জি, গুণেন চট্টোপাধ্যায়, লিপিকা ঘোষ, সুফল রাজোয়ার, রিম্পা মণ্ডল, তৃণমূল লিগ্যাল সেলের সদস্য পারমিতা ব্যানার্জি সহ অগণিত তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীগণ।
এগুলো শহরেও আজকে ছিল।
এই দিনের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক Biswanath Saha. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।